ঘর ভিজে গেছে, কি অবস্থা দেখতে পাচ্ছ?
সাইড দাও, সাইড
দেখো
ক্যামেরা বন্ধ করো।
জল গিয়ে দেখতে পাচ্ছ কেমন হয়েছে মাটির ঘরটা আমাদের। আমাদের এত সুন্দর বাড়ি বৃষ্টি হয়ে সব কিছু তছনছ হয়ে গেল গো। তলায় দেখতে চলো, দেখতে চলো কত পরিমাণে জল জমেছে। বৃষ্টির জন্য থালা বাসন মাজতে পারিনি, থালা বাসনগুলো এই যে পড়ে আছে কলতলায়। আমাদের এখানে সকাল সকাল বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ গাইস কেমন বৃষ্টি দিয়েছে। চলো রাস্তার মধ্যে যাই, দেখাই রাস্তা তোমাদের কত পরিমাণে জল যাচ্ছে। বাবা কতটা জল হয়েছে। হ্যালো গাইস, কত পরিমাণে জল হয়েছে দেখতে পাচ্ছ। আর তিন দিন ধরে নিম্নচাপ হয়েছে, তো আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে সকাল থেকে। দেখো বৃষ্টি।
কি করো রে?